যারা ফেসবুকে রিয়েল ভিডিও পোস্ট করেন বা ভিডিও আপলোড করেন তাদের জন্য একটি সুখবর। যারা অ্যাড টু প্লেলিস্ট পেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ফেসবুকে কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনার ফেসবুকে টাকা ইনকাম হবে বা ভাইরাল হবে, আজকে এই ভিডিওটি দেখবেন। ভিডিওটি মনোযোগ সহকারে এবং শুনবেন। অনেকেই ফেসবুকে ভিডিও পোস্ট করে থাকেন এবং কোন ধরনের ভিডিও ফেসবুকে পোস্ট করলে টাকা ইনকাম হবে আজকে এই সম্পর্কে জানবো। যারা ফেসবুকে অন্যের ভিডিও পোস্ট করেন তাদেরকে একটা কথা বলবো, টাকা ইনকাম করার সম্ভাবনা কম। আর যারা ফেসবুকে মিউজিক বা গান ব্যবহার করেন তারা ফেসবুকে টাকা ইনকাম করতে পারবে না। যে মালিকের মিউজিক ব্যবহার করছেন সে মালিক আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করতে পারবে, সে ব্যক্তি আপনার কাছ থেকেই টাকা ইনকাম করতে পারবে, কারণ আপনি ওই মালিকের মিউজিক বা সংটা ব্যবহার করছেন। যে আপনাকে টাকা ইনকাম করতে হলে প্রথমে আপনাকে আপনার নিজের ছবি বা আপনার ভিডিও পোস্ট করতে হবে। ভিডিওর মাধ্যমে যে মিউজিক বা গান ব্যবহার করবেন সেই ভিডিওতে আপনার টাকা ইনকাম হবে না, কারণ আপনি যে মিউজিকটা ব্যবহার করছেন এবং অন্যের ভিডিও পোস্ট করলে যে ব্যক্তির ভিডিও পোস্ট করছেন সেই ব্যক্তির টাকা ইনকাম হবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে। ফেসবুকে টাকা ইনকাম করতে হলে আপনাকে নিজের ভিডিও পোস্ট করতে হবে বেশি করে, যাতে আপনি টাকা ইনকাম করতে পারেন। এবং ফেসবুকে ফলোয়ার বাটন চালু করে আপনি টাকা ইনকাম করতে পারবেন দৈনিক। খুব সহজেই রিয়েল ভিডিওর মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর বেশি করে ফেসবুকের নিয়ম অনুযায়ী ভিডিও পোস্ট করবেন। আমি কথা দিলাম একশো পার্সেন্ট আপনার টাকা ইনকাম হবে। আর একটা কথা, যাদের ফেসবুক অ্যাকাউন্টটি ফলোয়ার বাটন চালু করা নাই তারা অবশ্যই প্রথমে ফলোয়ার বাটনটি চালু করে নেবেন, তাহলে ফেসবুকে টাকা ইনকাম করতে পারবেন।